সূরাতুত তাহরিম মাদানিয়াহ। সূরা তাহরিমের সাথে মাদানিয়া বলেছি এজন্য আমাদের নবী মদিনাতে থাকা অবস্থায়, দেখুন মদিনার ছবি আছে, মদিনাতে থাকা অবস্থায় নবীজির উপরে সূরাটা নাজিল হয়েছে, তাই মাদানিয়া। সূরাতুত তাহরিম মাদানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খাড়া জবর উপরে চিকন চিহ্ন তিন আলিফ ইয়া, হামজা জবর ইয়া তাসদিদ I, yeah I, ইয়া পেশ you I you, ইয়া আইয়ু, হায় জবর নুনে তাসদিদ হান, হান হা এসে নুনকে ধরার পরে যে গুণাটা হয়েছে এটা হচ্ছে ওয়াজিব গুন্না। হান নুন জবর না হান ইয়া আইয়ুহান না, বাইজের ইয়া তাসদিদ বি ইয়া ফেশ you B you, ইয়া আইয়ুহান নাবিয়্যু, লাম জেল্লি মিম জবর মা লিমা, তা পেশ তু, হায় জবর রয় তাসদিদ হার তু হার, র জের রি মিম পেশ মু রিমু তুহাররিমু, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু, মিম আলিফ জবর উপরে চিকন চিহ্ন তিন আলিফ মা, হামজা জবর আ হায় জবর লামে তাসদিদ হাল আহাল, লামে জবর লামে তাসদিদ লাল আহাল লাল, লাম খাড়া জবর এক আলিফ ল হা পেশ হু আহাল্লাহু, লাম জবর লা কাফ জবর কা লাকা মা আহাল্লাল্লাহু লাক, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা, মা এটা তিন আলিফ টান, মা আহাল্লাল্লাহু লাক। এবার পরের অংশ, তায়ে জবর বায়ে জজম তাবে, তাবে এরকম উচ্চারণ হবে। দেখুন এখানে তীর চিহ্ন আছে, এই তীর চিহ্ন যে হরফে থাকবে ওই হরফকে কলকলা করে পড়তে হবে। তাবে তাবে, বা জবর তা জবর তা, তাবে তা, গয়নে জের ইয়া জজম কালিফ গি, তাবে তা গি, তাবে তা গি, মিমে জবর রয় জজম মার, তাবে তা গি মার, দ আলিফ জবর দ তা জবর তা মার দ তা, তাবতাগি মারদাতা, হামজা জবর ঝায় জজম আজ, ওয়াও আলিফ জবর ওয়া আজ ওয়া, জিম জের জি কাফ জবর কা জিকা আজওয়াজিক, তাবতাগি মারদাতা আজওয়াজিক। এবার পরের অংশ, এই অংশ আমরা বানান করব। ওয়াও এসে লামকে ধরবে, ওয়াই জবর লামে তাসদিদ ওয়াল, লাম খাড়া জবর একালিফ ল ওয়াল্লাহ হা পেশ হু ওয়াল্লাহু, গইন জবর গ ফা পেশ ওয়াই জজম একালিফ ফু গফু, রয় দুই পেশ রয় তাসদিদ রুর গফুরু, র জবর র হায় জের ইয়া জজম একালিফ হি মিম দুই পেশ মুন রহিম, আল্লাহু গফুরুর রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারদাতা আজওয়াজিক আল্লাহু গফুরুর রহিম। এবার সেকেন্ড আয়াত, কফে জবর দালে জজম কদে, ফা জবর ফা র জবর র ফা র, কদে ফা র, দদে জবর লামে তাসদিদ দল, কদে ফা র দল, লাম খারা জবর একালিফ ল হা পেশ হু, কদে ফারাদাল্লাহু, কদে ফারাদাল্লাহু, লাম জবর লা কাফে পেশ মিমে জজম কুম লাকুম, কদ ফারাদাল্লাহু লাকুম, তা জবর তা হায় যে লামে তাসদিদ হাইল তাহিল, লাম জবর লা তা জবর তা তাহিল্লাতা, قد فرض الله لكم تحلة أيمانكم الله مولاكم وهو العليم الحكيم।